Hi guys, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার, ঠিক আছে? তো চলো, এই দেখো সকালবেলা এই যে বড়া ভেজে নিয়েছি, মটরের ডালের বড়া ভেজে নিয়েছি, সকালে টিফিন করব বলে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো আমার মা, আমার মায়ের আর আমার ছেলের ভাত এখানে বেড়ে নিচ্ছে। তো সকালে ঘি, আলু সেদ্ধ আর মটর ডালের বড়া দিয়ে ভাত টিফিনে আমার ছেলে আর মা খেয়ে নেবে, কারণ মায়ের ওষুধ খেতে হয় আর আমার ছেলে স্কুলে যাবে, বুঝেছো তো? ঠিক আছে বন্ধুরা, তো দেখো দেখতে থাকো। আর আমি ভিডিও করছিলাম এখানে। আর যারা আমার ব্লগটা দেখছো তাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। এই দেখো আমার মা আর ছেলে খাচ্ছে, আর আমি এখানে গ্যাস টেবিল গ্যাস গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, আবার দুপুরে রান্না বান্না করব বলে। তো চলো বন্ধুরা, আমি এখানে গ্যাস টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই, আর যে কটা বাসন আছে এঁটো বাসন সকালে সে কটা মেজে নেব, আর বুঝেছো তো? তো যারা আমার ভিডিওটা এখনও লাইক কমেন্ট করছো না তারা লাইক কমেন্ট করে নিও, বুঝেছো? আর পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যাতে আমি সব রকম ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এই দেখো আমার মা আর ছেলের খাওয়া হয়ে গেছে। তো আমি সব বাসনগুলো এখানে ধুয়ে নেব, সকালের বাসনগুলো, আর গ্যাস ওভেনগুলো ভালো করে মেজে নিচ্ছি। কেন বলো তো, আবার দুপুরে রান্না শুরু করব তো সেই জন্য। আর আর আমার পুজো টুজো সব কিছু সকালে দেওয়া হয়ে গেছিলো, তো সেগুলো আর শেয়ার করিনি। তো ভাবলাম একবারে সকালের ব্রেকফাস্ট দিয়েই শুরু করব। তো এ দেখো মা এখানে ওষুধ খাচ্ছে।
কবার লেখা আছে ওটা?
দুবারই লেখা আছে দেখ।
তাহলে এটাই অ্যান্টিবায়োটিক। কালকে নিয়ে এসছো এটা?
হ্যাঁ, এই দেখ।
ওটাই অ্যান্টিবায়োটিক, হ্যাঁ ওটাই অ্যান্টিবায়োটিক। না ওষুধ খেয়ে নাও, ওটাই অ্যান্টি।
তারপর দেখো মা সকালে খাওয়া দাওয়া করে নিয়ে ওষুধ টষুধ সব খেয়ে নিল, নিয়ে এবার দেখো দুপুরে রান্নার জন্য আমাকে সবজি কেটে দিচ্ছে। তো এটা দেখো ঘাটকোল বা খারকোলও বলে অনেকে, সেই পাত পাতা বাটা করব, তো সেটা মা এখানে কেটে দিচ্ছে। আর পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটা সবজি বানাবো। তো মা বললো এই দুটো সবজি থাক, আর বেশি রান্না করতে হবে না, বেশি খাওয়াও যাচ্ছে না, নষ্ট হচ্ছে। তো ভাবছিলাম একটু ডাল করব, তো মা বারণ করলো যেগুলো করতে হবে না, এই দুটোই থাক। তো আমরা বাড়িতে তো বেশি লোকজন নেই, আমি মা আর আমার ছেলে, সেই জন্য বেশি সবজি রান্নাও করতে পারছি না। তো এই দুটোই সবজি দুপুরে রান্না করেছিলাম। তো দেখো মা এখানে সুন্দর করে ঘ্যাটকলের পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছে আর ডাঁটাগুলো রেখে দেবে।
ডাঁটাগুলো কালকে চচ্চড়ি করবে বলেছে, আর এখানে পাতাগুলো কেটে নেবে। তো চলো বন্ধুরা, মা এখানে শাক টাকগুলো কেটে দিক, আর আমি এবার রান্না করব। তো এই দেখো মা আবার পুঁই শাকগুলো কেটে দিচ্ছে। তো দেখো আমি আগে পুঁই শাক আর কুমড়ো দিয়ে আলু দিয়ে যে ছ্যাঁচড়া না কি বলে তরকারি, তরকারিটার নাম, সেটা এবার রান্না করে নিচ্ছি। দেখো পুরো কমে গেছে, যখন চাপিয়েছিলাম না পুরো এক কড়াই, কড়াইতে যেন ধরছিল না। সে তোমার হলো পুঁই শাকে, পুঁই শাকে শাকটা এত হয়েছিল যে পুরো কড়াই পুরো ভরে গেছিলো। তো আমি ভাবছিলাম এটা তো অল্প হবে তো, তারপর দেখো একদম অল্প হয়ে গেছে। তো এবার আমি রান্না করে এটা নামিয়েও নিলাম।
তো চলো রান্না বান্না সব শুরু করে দিয়েছি। তো প্রথমে নিয়ে পুঁই শাক কুমড়ো তরকারিটা করে নিয়েছি। দেখো এবার ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো ভাত ফুটছে, ভাত ফুটছে। আর এখানে ঘ্যাটকোল পাতাটা রেখে দিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে আর একটু ইয়ে করে নেব, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে?
এই দেখো দুপুরে খেতে বসবো আমরা। তো আমার ছেলের খাবারটা দিয়ে গেল, আমার ছেলেকে আবার তো খাইয়ে দিতে হয়, তো ওকে খাইয়ে দেবো। আর আমরা দুপুরে হাসছিলাম কেন বলো তো, আমার ছেলে একটা ভাঙড়িওয়ালা এসলো, এসেছিলো, সেই লোহা ভাঙা টিন ভাঙা। তো অনেকগুলো বস্তার মধ্যে ছিল খেলনা, আমার ছেলের সব খেলনা, তো সেগুলো আমার মা নিয়ে গেছিলো। তো লোহা ভাঙা টিন ভাঙাকে দেবে বলে, তো সে বলেছে এগুলো একটাও চলবে না। তাই মা হাসছে যে ওর খেলনা দেখ, ও ওই সব চলে না, সেই জন্যেই ওইগুলো নিয়ে হাস হাসছিলাম। তো দেখো আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, আর মা ওখানে খেতে বসে গেছে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা ছেলেকে খাইয়ে দিই, ও তো আবার নিজে হাতে খেতে পারে না, ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। আর তারপরে ওর খাওয়া হয়ে গেলে আমি খাবো। দেখো আমি খা আমি কি খাচ্ছি বলো তো, আম দিয়ে দই দিয়ে আর ভাত দিয়ে খাচ্ছি, বুঝেছো? আমার কিন্তু খুব ভালো লাগে এরকম খাবার খেতে, কিন্তু আমি জানি অনেকে এই খাবারটা পছন্দ করে না, আম দই ভাত পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে।
তারপরে দেখো বৃষ্টি এসেছিলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে এসেছিলো। আর এই দেখো গরুটা মাঠের মধ্যে একা দেখো দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে না, পুরো সবুজের মাঝখানে গরুটা দাঁড়িয়ে আছে আর বৃষ্টিতে ভিজছে চুপচাপ। যখন বৃষ্টি পড়ছিল না ও তখন আর খাচ্ছিল না, জানো তো, আমি জানলা দিয়ে দেখছিলাম ও তখন চুপ করে এইভাবে দাঁড়িয়েছিল। যখন বৃষ্টি পড়ছিল তখন চুপ করে একদম নড়াচড়া করছিল না। তারপর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমার বাড়ির কাজ কত দূর চলছে। দেখো লিন্টন ঢালাই হয়ে গেছে আমার বাড়িতে, দেখেছো? লিন্টন ঢালাই কমপ্লিট, এবার গাঁথনি শুরু হবে। আর এই যে ঘরের মাঝখানে প্রচুর নোংরা ছিল, সেগুলো লেবার দাদা এসেছিলো দুটো আজকে, এসে সব পরিষ্কার করে দিয়ে ইট তুলে দিয়ে গেছে, বললো এবার ওপরের গাঁথনি হবে। তো দেখো এই ঘরে সানসেট, আমি আমার ওপরে তিনটে বড় বড় বেডরুম হয়েছে, এবার তিনটে বেডরুমেই কিন্তু আমি সানসেট বসিয়েছি তো জিনিসপত্র রাখার জন্য, বুঝেছো? না হলে না জিনিসপত্র রাখা খুব অসুবিধা হয়। আর সানসেটের নিচে দেওয়াল আলমারিগুলো করে নেব, যেগুলো তো এখন হচ্ছে না, প্লাইউড দিয়ে যে মডিউলার কিচেনও হচ্ছে, আবার মডিউলার দেখবে আলমারিও তৈরি হচ্ছে, তো সেইগুলো করার ইচ্ছা আছে। সেই জন্য আমি তিনটে ঘরেই সানসেট বসিয়ে নিয়েছি। এই যে একটা রুম আর ওদিকে দুটো রুম, এই রুমটায় ঠাকুর ঘরও করবো আর একটা ছোট্ট বেড বেড থাকবে এই ঘরে। আর এই যে বেলকুনির ছাদ, এখানেও তো ছাদ বসবে আবার। আর এই দেখো দোতলা থেকে এরকম লাগবে পরিবেশটা দেখতে, মানে দোতলার ঘরে যদি শুয়ে থাকো না আর জানলা দিয়ে যদি তাকিয়ে থাকো না, খুব ভালো লাগবে। যত রাগ অভিমান সব ভুলে এই জানলার দিকে তাকিয়ে থাকবো, বুঝেছো? যখন রাগ হবে অভিমান অভিমান হবে তখন এই জানলা খুলে পুরো তাকিয়ে থাকবো, দূরে ওই সবুজ ঘাস দেখবো। কার কার এরকম ভালো লাগে কমেন্ট করে বলবে, আমার কিন্তু খুবই ভালো লাগে।
দাঁড়াও, কি দাঁড়াও।
তো এটা দেখো এই তো চলো বন্ধুরা আবার আসছি তোমাদের সঙ্গে পরে, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া হয়ে গেছে তো একটু রেস্ট করব, আবার সেই সন্ধ্যের দিকে তোমাদের সঙ্গে আসবো। এই যে লিন্টন ঢালাই হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কালকে থেকে গাঁথনি শুরু হবে, আজকে তো শনিবার, রবিবার থেকে গাঁথনি শুরু হবে। মানে লিন্টন ঢালাইয়ের পরে যে গাঁথনিটা হয় ওই গাঁথনিটা হয়ে গেলেই তারপরে ছাদ ঢালাই হয়ে যাবে, বুঝেছো? মানে বাঁচবো ছাদ ঢালাই হলে, নাহলে বৃষ্টি হচ্ছে, সিঁড়িঘর খোলা, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, পুরো জল বেয়ে বেয়ে জানো তো ঘরের ভেতর চলে আসছে, খুব কষ্ট হচ্ছে জানো না। সেই জল আবার পরিষ্কার করতে হচ্ছে, পুরো বেডরুমে জল ঢুকে যাচ্ছে, সিঁড়ি বেয়ে জল ঢুকে যাচ্ছে জানো তো।
দেখো বন্ধুরা, দুপুরে শুয়েছিলাম কিন্তু শুয়ে ঘুমাইনি, টিভি দেখছিলাম। টিভিতে দেখছিলাম সে রাম সীতার লবকুশ দেখছিলাম, খুব ভালো লাগছিলো সিরিয়ালটা। আমি আগে দেখিনি, এখন দেখছি ইউটিউবে, তো খুব ভালো লাগছে সিরিয়ালটা জানো তো। তো দেখছি, তো চলো ছেলে দেখো পড়তে বসেছে, এই যে পড়ছে। আর ছেলের জন্য একটু টিফিন বানাবো, ভাবছি দুধ আছে, দুধটা খাবে না বলছে, তো ভাবছি ছানা করে দেবো। তো চলো বন্ধুরা ছানাটা করে নিই, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে ব্লগটা। চলো তাহলে ছানাটা করে নিই।
আমাকে দেখো, বীজ আছে, লেবুর বীজ।
আমার এখানে ছানাটা কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকে খেতে দিয়ে ছানাটা দিয়ে দেবো সন্ধে টিফিনে। আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, সকালে যে ড্রাই ফ্রুটস দিয়ে পুজো দিই গোপালকে, সেই ড্রাই ফ্রুটসটা রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। আর এই দেখো ছানার জলটা কুট্টুকে দিয়ে দিলাম। কুট্টু কিন্তু অন্যদিন খায় জানো তো ছানার জলটা, কিন্তু আজকে খাচ্ছে না কেন কি জানি, ও ঘুমোচ্ছিল তো, মানে ঘুম চোখে ছিল।
খাটা খাচ্ছে না, খা। তো চলো বন্ধুরা, এখন কিন্তু আমার আর কোনো কাজ নেই জানো তো। এখন শুধু কি কাজ বলো তো, ছেলে যে এখন পড়ছে, ও পড়া থেকে উঠবে আর ওকে খেতে দেবো। আর রাতে রান্না ঠান্না কিছু নেই, যা দুপুরে আছে ওই সেগুলোই ভাগযোগ করে আমি আর ছেলে খেয়ে নেবো। কিন্তু আমি নাও খেতে পারি, ছেলেকে খাইয়ে দেবো, কারণ আমি রাতে খুব একটা খাই না। আর আর কোনো কাজ নেই, আর তোমাদের সঙ্গে কোনো কাজ আর শেয়ার করারও নেই। সেই জন্য আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর আজকে একটু ছোট হলো ব্লগটা, কিছু মনে করো না, মানিয়ে নিও। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত তোমরা অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগটা দেখো, ঠিক আছে? তো কি বলতো, আর কাজ নেই বলে আর আমি আর কিছু শেয়ার করছি না। ওই এখন পড়ে নিক ছেলে, খাবো দাবো, তারপরে শুয়ে পড়বো, তারপরে তো আবার সকালবেলা উঠবো, ঠিক আছে? তো কালকে এই ব্লগটা দেখতে পাবে, কালকে রবিবার, কালকে রবিবারে এই ব্লগটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? Tata, bye bye.